ও গাছ ভর্তি খেজুর গাছ, এই যে দেখছেন না, দে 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 বাবু, এক দেখেন পুরা গাছ ভর্তি আর কি খেজুর হয়ে আছে। তো সেটাই পারবো আর কি মাধব আর আমি দুজন মিলেই, তার জন্যই মাধবের হাতে পাথর আর কি। দেখেন আমি যেটা বললাম আর কি, দেখেন এত সুন্দর, একবার সবাই চিল্লায় উঠলো। তো এটাই বললাম আর কি, এখানে মানে ফ্রিডম, ওরা যেখানেই খুশি সেখানে ঘোরে, যখন যে কোনো সময় ওরা আর কি, চারদিকে শুধু কান্না। এদিকে ঝোপঝাড়ের পিছনেই আছে আর কি ওরা। সেই গাইস আম ফাইনালি মাধব নিয়ে আসলো আর কি। তো দেখি একটাই নিয়ে আসে, মাধবকে বললাম যে দুইটা নিয়ে আসার জন্য, একটাই নিয়ে আসে। ই কেমন রিয়াকশন ভাই। Hello friend, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে বিকাল 5:30 আর কি। তো মাধব আর আমি, এদিকে দেখেন মাধব আর আমি দুজনে বেরোইছি রাস্তা হাঁটতে আর কি।
গাড়ি কেন কি আইসে থাকা
আর অনেক দিন ধরে আমি ভিডিও আপলোড দিতেছি না, তো একটু সময় পাচ্ছি না, সময়ের অভাবে, তার জন্য খুবই খুবই দুঃখিত। তো এখানে একটা জিনিস দেখলাম অলরেডি, একটা আপনাদেরকে জিনিস দেখে, মাধবের হাতে এটা দেখতে পাচ্ছেন কি দেখে, দুইটা পাথর গাইস। পাথরটা নেওয়ার কারণ কি জানেন? পাথরটা নেওয়ার কারণ, এক সেকেন্ড গাড়িটা যাক, পিছনে গাড়ি আসতেছে তো, গাড়িটা যাক, তারপর আমি বলতেছি কেন পাথর নিয়েছে আর কি, তারপর আমি শেয়ার করছি গাইস। আর কেউ আসতেছে? এই যে দেখেন দেখেন, ও গাছ ভর্তি খেজুর গাছ, এই যে দেখছেন না, দে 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 বাবু, এক দেখেন পুরা গাছ ভর্তি আর কি খেজুর হয়ে আছে। তো সেটাই পারবো আর কি মাধব আর আমি দুজন মিলেই, তার জন্যই মাধবের হাতে পাথর আর কি। গাছ দেখেন এইদিকেও আছে, এইদিকেও একটা ছোট্ট গাছ দেখলাম। এবার ঢালিস না, লোক আসছে। ও পড়ছে গাছ, পড়ছে, অনেক কটা পড়ছে, পড়ছে পড়ছে। এই যে এখানে একটা আছে, মাধব তিন চারটা আর কি পারলো, একটা ঢেল লাগছে, দেখি কেমন লাগে টেস্ট করে গাছ। এই যে দেখেন
তাহলে ভাগ করা লাগবে।
একদম গাছ ভর্তি হয়ে আছে গাছ। এই দেখেন পুরাটা, ক্যামেরাটা হয়তো পুরাটা জুম বোঝা যাচ্ছে না আর কি, কিন্তু হ্যাঁ একদম পুরা গাছ ভর্তি। আর একবার জায়গাটা দেখেন চারদিকে অনেক খেজুরের গাছ আর নারকেল গাছ, আর ও যে সামনে একটা আম বাগান গাছ। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখলে বুঝতে পারবেন আর কি। দেখতে দেখতে অনেক দূরে চলে আসলাম গাছ, মানে রাস্তা থেকে, পাকা রাস্তা থেকে একদম খাল বেলের রাস্তায় চলে আসছে আর কি। তো এইদিকে একটা জিনিস আমি আসার আর কি নোটিস করতেছি আর কি, মানে এখানে বলতে না, যে কোনো জায়গায়। আর ওইদিকে দেখেন ময়ূরের মাথা সরব সব।
ওই দিকে দৌড়াচ্ছে ওইদিকে। ওয়াও, জায়গাটা একবার দেখেন, মানে চারদিকে। আর যেগুলো যে গাছ দেখতেছেন এগুলো সবগুলো হলো নিম পাতা গাছ। এরা যে কোনো সবজি খাবে, যে কোনো, আর এভরিথিং, মাছ মাংস হে সে হাবি যাবে অমুক তমুক সব কিছুতেই আর কি নিম পাতা মিক্স করবেই করবে, ওদের কম্পালসারি আর কি। মানে নিম পাতা ছাড়া এরা খাইতেই পারে না, তার জন্য যেখানে সেখানেই নিম গাছ। একে কত বড় বড় দেখেন, এদিকে ওইদিকে এদিকে দেখেন, এদিকে একটা জিনিস দেখেন, এগুলোতে নাকি ঠাকুর বলে, এখানে নাকি ঠাকুর থাকে এগুলোতে। এই হলো সেই মিনি পাহাড় গাইস। একদম পাহাড়ের উপরে চড়বো, উপরে চড়ে আপনাদেরকে ভিউটা দেখাবো একবার। দেখেন সত্যি জায়গাটা কিন্তু ব্যাপক লাগতেছে।
সেরকম জায়গাটা সত্যি রে, সত্যি সেই লাগিল কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ ঠিক, চোখে দেখা আর ক্যামেরায় দেখা দুটোর মধ্যে অনেকটাই তফাৎ গাইস, কিন্তু যদিও আমার কাছে তো একদম সেই লাগতেছে। ওয়াও, দেখেন দেখেন দেখেন, চলো একবার উপরে ওঠা যাক। দেখেন গাইস, এত পাথর, চারদিকে পাথর, যেদিকে দেখবেন সেদিকে পাথর,
সুন্দর লাগিল একটু।
বড় বড় পাথর, কালো পাথর, সবগুলোই কালো পাথর। আর এইদিকে মানে পাখিদের আওয়াজ, ময়ূরের কান্না আপনারা এনি টাইম শুনতে পারবেন, এনি টাইম, মানে চারদিকে। ওই না না না, আমি যেটা ভাবছিলাম যে আমি ভাবলাম যে এটা কমলার গাছ, তো যেটা বলছিলাম আর কি, সব সময় শুনতে পারবেন চারদিকে পশু পাখি, মানে এভরিথিং, ময়ূর টয়ূর, এই যে ওইদিকেও ঘুরতেছে, মানে কেউ এগুলোকে কোনো মানে কি করে না আর কি, মারামারি বা যেটাই বলে আর কি, বিন্দা যেটা ফ্রিডম, ওরা এখানে ঘুরতে পারে ওরা। এই আমাদের বন্ধু ফটো ওঠায় ব্যস্ত, তো যাই হোক আমিও একটু ফটো উঠে নেই আর কি, তাই না? একটু পরে দেখা যাচ্ছে। দেখেন আমি যেটা বললাম আর কি, দেখেন
নাইস, এত সুন্দর সাউন্ডটা ভাই,
এত সুন্দর, একবার সবাই চিল্লায় উঠলো।
এই ছিল কিন্তু। হ্যাঁ,
তো এটাই বললাম আর কি, এখানে মানে ফ্রিডম, ওরা যেখানেই খুশি সেখানে ঘোরে, যখন যে কোনো সময় ওরা আর কি, চারদিকে শুধু কান্না।
কি একটা
এদিকে ঝোপঝাড়ের পিছনেই আছে আর কি ওরা।
সেই ছিল আমার কালার।
আর এখানে একটা জিনিস খেয়াল করেছেন কি, এখানে যে মাটিটা একদম লাল কালারের গাইস, আমাদের এখানের মতো মাটি না, আমাদের এদিকে যে মাটির কালারটা আর এখানে কালারটা দুটো ডিফারেন্ট কিন্তু, এদিকে লাল কালার।
হ্যাঁ, তো মাধবকে বলতেছে যে এই জায়গাটায় নাকি পিকনিক করার জন্য একদম বেস্ট, পারফেক্ট। অ্যাকচুয়ালি ঠিক কথাই বলেছে। এদিকের যে পরিবেশটা আর কি এখানের, দেখেন কেউ ডিস্টার্ব করার মতো কেউ নেই আর কি, চারদিকেই ফাঁকা এখানে।
তোর বাপু নিয়ে আসবো, রুটি নিয়ে আসবো, পুরি নিয়ে আসবো, আরামসে হবে।
হ্যাঁ, আর চারদিকে এত প্রাকৃতিকের মাঝখানে আর কি। আমরা এই দিক থেকে ঘুরে ঘুরে এদিকে আসে, আমাদের রুম হলো ওই দিকে, এইদিকে সোজা একদম, এদিকে সোজা গেলেই আমাদের রুম। এরকম একটা অনেক বড় পাহাড়, পাথরের উপরে আছে আর কি। একটা যদি ড্রোন থাকতো, একটা ড্রোন শট যদি নেওয়া যেত গাইস,
3-4 হাজার দিন
একদম মজা,
3-4 হাজার। ওইটা বাদ দিয়ে এদিকে একটা আমার পিকনিক করাই খাবে, বুঝছিস?
কি বলি আর, বাকিটা বুঝে নিও।
এদিকে একটা আমার পিকনিক করাই খাবে।
মাধব বলতে সেখানে একটা পিকনিক করবেই ও, যেমন করে হোক।
এই পয়সাটা পাবার দে বুধবার দিন, রবিবার দিন চলে আসবো এটা, বুঝছিস? হবে,
ওইটা মনে হয় মন্দির বাবু, চ ওইখানে দেখেন, ওই মন্দিরের মধ্যে দেখা যাচ্ছে, ওই যে ওইটা মন্দির।
বুঝছিস?
তো এখানে একটু
রবিবার দিন আসবো কিন্তু।
আর একটু ফটো ফটো উঠে তারপর ওখানে মন্দিরে যাচ্ছি, চলো দেখা যাক। চলে আসছে এই মন্দিরটার কাছে, জানি না কি মন্দির। তো চলো, এখানে আবার আস্তে আস্তে নিচু হয়ে যাচ্ছে আর কি। ওই যে দেখা যাচ্ছে ওগুলো সবগুলো মানে আস্তে আস্তে পাহাড়ের উপর থেকে, আমরা কিন্তু এতক্ষণ ওই উপরে ছিলাম পাহাড়টায়, এখন নিচের দিকে যাচ্ছে আর কি। এই যে মন্দিরটা দেখেন একবার।
কি ঠাকুর পায় জানে।
চলো, নাম বলতে পারবো না আমি কি ঠাকুর আর কি। তো যেটাই হোক, আমি ভক্তি টক্তি দিলাম, মাধবকেও, মাধবও দিল। এখানের একটু জায়গাটা একটু ঘুরে কীরকম আর কি এখানের। এখানে আমার একটা কথা মনে পড়তেছে, না বললেও নয়। এই যে দেখেন একবার ঘাসগুলো দেখেন, এদিকে এত ফাঁকা জায়গা আর এত ঘাস, মানে গরুর জন্য আর কি, গরু ছাগল যেটাই বলুন একদম।
আম বাগান গাইস, আম বাগান, আম বাগান। তো চলো 1 2 3 টান টান।
এই আমটা চুরি করে খাওয়া যাবে।
এই যে নিচে দেখা যাচ্ছে এগুলো সব আম বাগান গাইস।
আমি সে নিয়ে যাবো,
হুম হুম
খাস করে দুইটা নিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে।
আমি এখানে বসে আছি পাহাড়ের উপরে। তো মাধবকে বললাম ভাই দুইটা নিয়ে আসে, বেশি না, দুইটা আম চুরি করতে গেছে আর কি মাধব নিচে। ওই যে তো ওই যে লাল লাল শার্ট দেখা যাচ্ছে। তো মাধব গেছে আর কি। আমি বলেছি ওকে যদি কেউ আসে সিগন্যাল দেবো, তো এই একটু ভালো করে যা আর কি। তো সেটাই আমি নিচে পাহারা দিচ্ছি, ও গেছে আম নিয়ে আসার জন্য। চলো ট্রাই করবো আজকে আমগুলো মিষ্টি না টক। আর জায়গাটার সম্বন্ধে আর কি বলবো, কতবার বলবো গাইস, যতবার বলি ততবারই কম হয়। আর একবার দেখেন, শুনতে পাচ্ছেন? মিনিট সেকেন্ডে এদের চলতে থাকে এরকম। তো চলো দেখা যাক মাধব। সেই গাইস আম ফাইনালি মাধব নিয়ে আসলো আর কি। তো দেখি একটাই নিয়ে আসে, মাধবকে বললাম যে দুইটা নিয়ে আসার জন্য, ও একটাই নিয়ে আসে। ই কেমন রিয়াকশন ভাই, দিদা টাকা। ই একবার মুখটা তো দেখেন।
চল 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 ভাই, কি টেঙ্গা রে ভাই, কামলা দি। এই কি টেঙ্গা।
বাবা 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 বাবা, এরকম জং। যাই হোক, এত টক গাইস। এখানে অনেক গাছ গাইস, হয়তো আলাদা আলাদা গাছের আলাদা টেস্ট থাকতে পারে। যাই হোক, অন্য কোনো দিন আবার আসবো, এসে টেস্ট করব। তো ফাইনালি বেলাটাও ডুবে গেছে, এখন রুমে যাবো আর কি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.